পুরো গভীর ভাবে কালো হয়ে যাচ্ছে। এই দেখো আকাশটা, ঝড় ঝড় বৃষ্টি হবে মনে হয়।
নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ।
দেখো কত লোক, দেখো এই পুরো কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, আর পুরো বাতাস দিচ্ছে কিন্তু আর ঝড়ও দিচ্ছে।
এই গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি আর ব্লগটা শুরু করছি। চলো, সকাল সকাল আমাকে ডিউটি করতে হবে। রোদ হলে তখন আর থাকা যাবে না, প্রচুর রোদ গরম দিচ্ছে এখন, তাও রোদ আরম্ভ হয়ে গেছে একটু একটু। চলো।
তো গাইস, আমার ডিউটি করা হয়ে গেছে, এখনই শেষ হলো ডিউটি। আর এপাশে এখন রোদ দিচ্ছে আর গরমও দিচ্ছে। চলো। তো গাইস, এটা গুড় বেগুন জিরার মধ্যে এগুলা হচ্ছে বেগুন।
A few moments later.
Guys, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আজকে একটু গরম লাগছিল, মানে একটু একটু মোটামুটি গরম রেখেছিল। স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরোচ্ছি। সূর্য মামা এখনও আছে। চলো বাইরের দিকে বেরোচ্ছি, এখন ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। বাইরের দিকে বেরিয়েছি, এখন ঠান্ডা বাতাস দিচ্ছে পাশে।
তো গাইস, এই পাশের জায়গাটা দেখো, পুরো সবুজে সবুজে ভরা আকাশ। হা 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 হা।
এখন এই পাশে একটা শর্ট ভিডিও শ্যুট করি, চলো। বলছি, যে ছাত্রী স্যারের যখন প্রেমিকা হয়ে যায় তখন কি স্যার ছাত্রীর থেকে মাইনা নেয়? তো গাইস, একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, চলো।
তো গাইস, এই পাশে দেখো আকাশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। দেখো এই পাশে মাঠটা দেখো, এখন সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, কিন্তু এই পাশে দেখো মেঘ ধরিয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এই পাশে দেখো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে পুরো মেঘ, পুরো অন্ধকার হয়ে যাবে মনে হচ্ছে। এই পাশে দেখো এখন মাঠে মাঠে যাচ্ছি, সরু একটা আড়িতে।
পুরো গভীর ভাবে কালো হয়ে যাচ্ছে। এই দেখো আকাশটা, ঝড় ঝড় বৃষ্টি হবে মনে হয়।
নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। দেখো শুধু আকাশটার দিকে একবার তাকিয়ে দেখো। এই দেখো পিচ রাস্তায় উঠে গেছে কিন্তু।
তো গাইস, এই পাশে দেখো কত লোক, দেখো এই পুরো কালো হয়ে অন্ধকার হয়ে গেছে আর পুরো বাতাস দিচ্ছে, কিন্তু এই পাশে দেখো কত লোক এক কাছে বসে আছে। আর আমি এই পাশে দেখবে, এই দেখো এই পাশে পুরো বাতাস দিচ্ছে, প্রচুর স্পিডে বাতাস দিচ্ছে আর ঝড়ও দিচ্ছে।
A few moments later.
তো গাইস, জলটা তো ভালো হয়েছে, কিন্তু এই পাশে একটু দাঁড়িয়েছি দোকানে। এই পাশে ঝালমুড়ি আর বারো ভাজা আছে, তাই খাবো বারো ভাজা এখন। চলো বানানো যাক, মানে বানাবো না, আমি বানাচ্ছি ওটা, আমি খাবো। চলো, জলটা কিন্তু ভালোই হয়েছে, ঝড়টাও ভালোই দিয়েছে। আমরা তখন দোকানে ছিলাম।
তো গাইস, জল ছাড়িয়ে গেছিলো, তারপর বাড়ি চলে এসেছি। জলটা মোটামুটি ভালো হয়েছে। তো গাইস, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে তো একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.